এটা হৃদয় বিধারক ঘটনা হলং যে কাঠের বাংলো ছিল এবং যেটা তৈরি হয়েছিল তার মেনটেন্স দরকার ছিল দীর্ঘদিন কোনো ট্যুরিস্ট ছিল না অথচ খবর নাও এক সপ্তাহ আগে সেখানে একজন রাজ্যের মন্ত্রী গিয়েছিলেন কে গিয়েছিলেন তোমাদের খবর নেওয়ার কথা তো কেন গিয়েছিলেন আর আগুন লাগলেই যেখানে দেখি ছাই উড়িয়া দেখাইল তাই তা সেখানে কোন ডকুমেন্টস নেওয়া গিয়েছিল কোন প্রাইভেট গাড়ি গিয়েছিল তার নাম্বার তো নিশ্চয়ই এন্ট্রি আছে সেই গাড়িতে কী কী গিয়েছিল ওখানে আর এখন বলা হচ্ছে শর্ট সার্কিট আমরা মানব কেন যখন দেবু দাসকে আর উষারাণী দাসকে পুড়িয়ে মেরেছিল পঞ্চায়েত নির্বাচনের পরে আর দুই হাজার আঠেরোতে পঞ্চায়েত নির্বাচনের সময় কাকদ্বীপে তখন পুলিশ বলেছিল শর্ট সার্কিট পক্ষিতে যখন তৃণমূল তৃণমূলকে পুড়িয়ে মেরেছিল তখন টিভি ফেটে আগুন লেগেছে বলে অনুব্রত বলেছিল তারপরে দুটোই প্রমাণ দুটোই কথা মিথ্যা হয়েছে তারা সত্য কথা কেন বলছে না আর এখন দাঁড়িয়ে ওখানে অসংখ্য প্রাইভেট রিসর্ট তৈরি করেছে এক একটার একটা তৃণমূলের নেতারা তাহলে কেন সরকারি বাংলো পুড়িয়ে ফেলা হচ্ছে আর সেখানে বুকিং নেই কেন আর সেখানে কেন অন্যত্র হচ্ছে যে কোনো একটা বাড়ি একটা যদি একটা হোটেলও করে এখানে কোনো প্রাইভেট যদি ছোটো কেউ করে তাহলে বলবে ফায়ারে ক্লিয়ারেন্স চাই এবং অগ্নি তোমার অভিযোগ অগ্নি নির্বাপন ব্যবস্থা করতে হবে ইন্সপেকশন করতে হবে তাহলে যেখানে একটা কাঠের বাংলো আছে সেখানে নির্বাপক যে ব্যবস্থা ছিল তৈরি করার সময় থেকে সেটা কেন রিনু করা হয়নি দমকল সেটা কেন কেন দেখা হয়নি দ্রুত দেখতে হয় এটাকে আপগ্রেড করতে হয় যন্ত্রপাতি তারপর এটা কার্যকর আছে কিনা পরীক্ষা করতে হয় আর যে স্টাফ আছে তাদেরকে ট্রেনিং দিতে হয় এরকম কোনো ঘটনা ঘটলে যেহেতু জঙ্গলের মধ্যে আছে দ্রুত তো ফায়ার ব্রিগেড পৌঁছতে পারবে না সেখানে অগ্নিনির্বাহনে কিছু ব্যবস্থা থাকে সেটা কেন নেই তা জবাব খেয়ে দেবে দমকল দফতর দাবি করছে যে তেইশ নভেম্বর গতকাল আমার টুইটে বললাম প্রথমে যখন জানলাম কেন অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না আর দুই কেউ কেউ এরকম হয় টোল ব্রিগেড তৃণমূলের তাহলে আপনারা তো সবার ছিল কেন করেননি আর থাকে তাদেরকে আপগ্রেড করতে হয় মেনটেন্স করতে হয় তারপর দেখা যায় বালির বালতি আছে তো বালি নেই তাতে ডাস্টবিন হয়ে গেছে তা দেখা যায় তাতে এক্সটিংগুইশার আছে কিন্তু তাতে গ্যাস নেই সেই জন্য দমকল দপ্তর ওটাকে ইন্সপেক্ট করে এবং সেই জন্য ওখানে সব ডেট লেখা থাকে যে পরে কবে ওটা লাস্ট ইন্সপেক্টেড হয়েছে কবে ওটা আপগ্রেডেড হয়েছে বা সেটাকে মেনটেন হয়েছে তাহলে কেন এই যে লিফটের ব্যাপারে যেগুলো অ্যাক্সিডেন্ট পূরণ এলাকা আগুনের ব্যাপারে প্রত্যেক বিল্ডিংয়ে বৃহত্তর যেখানে ট্যুরিস্ট স্পট আর যেখানে অনেক নিরাপদ দূরত্বে আছে শহর থেকে সেখানে দাঁড়িয়ে কেন নিরাপত্তার ব্যবস্থা থাকবে না এটা হচ্ছে বন দপ্তর এবং দমকল দপ্তর উভয়কেই এই দায়িত্ব নিতে হবে আপনি কি মনে করছেন যে সেখানে এমন কিছু ছিল যাতে বড় সড়ো দুর্ঘটনা ঘটানো হল আমি বললাম যেখানে দেখিবে চাই সেখানে ওড়াইয়া দেখিও তাই পাইলেও পাইতে পারত আরও অমূল্য রতন কারণ এই সরকার নানা রকমের দলিল দস্তাবেজ যারা দুর্নীতি করে তারা সেগুলোকে লুটপাটের সমস্ত ডকুমেন্টস লোপাট করে চিট ফান্ড থেকে আরম্ভ করে ও সিট আমরা দেখেছি কীভাবে লোপাট হয়েছে এই চাকরি নিয়োগের ক্ষেত্রে পরীক্ষার ক্ষেত্রেও এখনই দেখবেন নিটের নিয়ম এ তদন্ত করছে না কিন্তু কীরকম আগুন লাগবে গুজরাটে দেখবে স্বাভাবিক কথা সেটা তো শিখে এসছেন নিশ্চয়ই সবাই তো মিটিং হয়েছে না লোকে তো ভুলেই গেছিল বিজেপি তাকে এমপি করেছে তাকে লোকসভা নির্বাচনের সময় বেশি দেখা যায়নি কিন্তু এই যে কমন ক্যান্ডিডেট আমরা বলি তোমার বলো কিছু আপনারা প্রমাণ করতে পারছেন না অনন্ত মহারাজ তো কতটা মহারাজ আমি যাই না কতটা অনন্ত আমি জানি না কিন্তু তিনি আদি থেকে অন্ত পর্যন্ত মাঝে বিজেপি এবং তৃণমূলের মধ্যে ঘোরাফেরা করেন সেটা কালকেও প্রমাণ হয়েছে কিন্তু কিছুদিন আগে বৈঠক তারপরে জিজ্ঞেস করো তাকে তাকে পৌঁছাতে পারো সরাসরি জিজ্ঞেস করো যে তিনি মন্ত্রে কি ফুক দিয়ে এলেন সবসময় এই ধরনের ইস্যুগুলো তুলে দেওয়া হয় এবং তারপরে মানুষের যে রুটি রুজির প্রশ্ন সেগুলো হারিয়ে যায় রেল একটা দুর্ঘটনা রেল দুর্ঘটনা হলো তার থেকে একটা বড় ইনসিডেন্ট পাশে নিয়ে আসলেন এতো তোমার গিয়ে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য আর তোমরা তখন ছুটবে এবার বাংলা ভাগ নিয়ে বরং বলা উচিত ওরা যে গোটা দেশে বিজেপি চারশো পার করতে পারলো না মেজরিটি মার্ক করতে পারলো না এটা আমাদের জন্য আমার তাতে গর্বিত হয় বলুক সাহস থাকলে অমিত শাহ বলছে তো বলবে বিজেপি বলবে কারণ আমরা যখন ইন্ডিয়া ব্লক তৈরি করেছিলাম মমতা বানার্জির সীতারামকে গালাগাল দিচ্ছে আর এসম সীতারামকে গালাগাল দিয়েছিল যে কেন এটা করা হলো বারামাতে ছাই হলো এবং আমরা তো এখানে চেয়েছিলাম গোটা দেশে বিজেপিকে কে থেকে তাড়াতে সবটা সফল হয়নি কিন্তু আমাদের জন্য হেরে গেল তাহলে আমাদের শক্তি আছে এটা মানুষ তাহলে এই তো এতদিন ধরে প্রচার করেছে যে গোটা ভোটার সবাই তৃণমূলে হয়ে যে বিজেপিকে ভোট দিয়ে সিপিএম কে ভোট দিয়ে লাভ কি বলেনি সিপিএম এবং বিরুদ্ধে বিজেপি এবং তৃণমূল এক কথা বলেছে তাও যে মানুষগুলো ভোট দিয়েছে তাকে অপমান করছে কে তাকে দিয়েছে আজকে রাজ্যে যে তৃণমূলে এত সব হম্বি তম্বি মস্তানি গুন্ডামি চুরি জোট চুরি দুর্নীতি তৃণমূল ওর জন্যই সুমেন্দুর জন্য সে এখন বিজেপিতে গিয়ে বড় কথা বলছে অধীর বাবু হেরেছেন কারণ বিজেপি ভোট কেটেছে বলে মোহাম্মদ সেলিম হেরেছে কারণ বিজেপি ভোট কেটেছে বলে তো পরিষ্কার কথা আছে আমরা তো সেটা বলছি না কারণ যার যার অধিকার ছিল তাকে ভোট দিয়েছে এটা তৃণমূল এবং বিজেপি একই সুরে কেন কথা বলে বলো তো তুই তৃণমূলের নেতা গিয়ে জিজ্ঞেস করো সেভাবে সিপিএমের জন্য হেরে গেলাম আবাস একশো দিনের টাকা ফেরায়